অধিনায়কত্ব ছেড়ে দিতে চাচ্ছিলাম, কারণ আমি যা চাচ্ছিলাম পাচ্ছিলাম না। আবার দেখা গেছে আমি কিছু কাজ করছি, সেটা সফল হলে কৃতিত্বটা অন্যদিকে চলে যাচ্ছে। অনেকটা আক্ষেপের সুরেই নাজমুল হোসেন শান্ত তার অধিনায়কত্বের চাপের ব্যাপারগুলো নিয়ে এই কথাগুলো বলেছেন। অধিনায়কত্বের চাপ সামলানো থেকে শুরু করে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়া বা কোনো দোষ হলে সবকিছু শান্তর কাছে চলে আসা, এই সকল ব্যাপারগুলো নিয়ে বেশ হতাশায় পড়ে গিয়েছিলেন তিনি। এই ব্যাপারে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে শান্ত বলেছেন, খারাপ কিছু হলে দোষটা আমার উপর চলে আসছে। আমি এমন একটা ছেলে, নিজের কথা নিজে বলতে পারি না। হয়তো এটা আমার ঘাটতি, বলতে পারি না যে আমি এটা করলাম। আমি যেভাবে দলটা চালাতে চাই, যে দলটা চাই, যেভাবে টিমের একটা কালচার তৈরি করতে চাই, তা আমি মন মতো করতে পারছিলাম না। এ কারণে আমার মনে হচ্ছিল যদি টিম আমি চালাই, দল ভালো না করলে সেই দায়িত্ব আমার। আমি সবার কাছে সামনে জবাবদিহি করতে রাজি, কিন্তু যদি আমাকে ওই দায়িত্ব দেওয়া না হয়, তারপরও জবাবদিহি আমাকেই করতে হয়, তাহলে এখানে থাকার কোনো প্রয়োজন নেই। অধিনায়কত্ব থাকার সময় শান্তর কাছে বেস্ট সিরিজ কোনটা ছিল, এমন প্রশ্নের জবাবে তিনি অকপটে পাকিস্তানের টেস্ট সিরিজ জয়টাকে সবার সামনে নিয়ে এসেছেন। কেননা সেই টেস্ট জয়ের সাথে ছিল আরও অনেক বড় বড় ইস্যু, যেগুলো পাশ কাটিয়ে বাংলাদেশ দল পাকিস্তানের মাটিতে তাদেরকে হারিয়ে দিয়েছিল। সেই দিনগুলোর কথা স্মরণ করে তিনি বলেছেন, আমি পাকিস্তান টেস্ট সিরিজটাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবো অর্জনের দিক থেকে। ওই সময়টার কথা চিন্তা করুন, ক্রিকেট বোর্ড ঠিক নেই, সরকার পতন হয়েছিল, ড্রেসিং রুমের মধ্যে একটা অশান্ত পরিবেশ ছিল সাকিব ভাই তামিম ভাই ইস্যুতে। এর পাশাপাশি কোচের সঙ্গে প্লেয়ারদের ঝামেলা, কোচ থাকবে কি থাকবে না, চলে যাবে। এর মধ্যে আমি চেষ্টা করেছি টিমটাকে চালানোর। এই টিমটাকে নিয়ে আমি এগিয়েছি, যেটা আমার জন্য অনেক কঠিন ছিল। যদি অর্জনের কথা বলি, পাকিস্তানে গিয়ে আমরা টেস্ট সিরিজ জিতলাম। নিউজিল্যান্ডের মাটিতে কখনো ওয়ানডে জিতিনি, ওখানে ওয়ানডে জিতেছি, হোমে টেস্ট জিতেছি। এই জিনিসগুলো আমাকে অনেক আনন্দ দেয়। এটা ভেবে আমার ভালো লাগে যে আমি কিছু একটা করতে পেরেছি যা আগে কখনো হয়নি।